যে স্বামী হইছে আল্লাহর ওলি, বউ হয়ে স্বামীরে গাইল্লায়, এরকম আসেনি? কথা কন, আসেনি? তখন উনি আর সবর করে, বউরে কিছু কয় না। এই রাত্রে জাগা না ফেলে সকালে আসে। আজকা মনটা খারাপ, শরীরও খারাপ, বিবি দরজাটা খোলা, ও পারতাম না। তখন হ্যাঁ আতুরেছে উহুরে, উহুরে কে? আল্লাহ আজকে আর পারি না, আল্লাহ শরীর খারাপ, বড্ডাতে একটু জাগা দিলে আমি কিন্তু শুয়ে থাকতাম, আরামে নামাজ পড়তাম। আসমান থেকে এলহামি আওয়াজ আসছে, বন্দা তোর বিবির দরজা বন্ধ, আমি গাফুরুর রাহিমের দরজা খোলা। আজকের নামাজ জমিনে পড়ার দরকার নাই, আজকের নামাজ আসমানে পড়, পড়, ব্যবস্থা আমি আল্লাহ করবো। জোরে কন সুবহান। এই শক্তি আমার আল্লাহর আসেনি। ফুরফুর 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 করে উঠে গেছে আসমানে। আল্লাহ কয় যায় নামাজ বিছা, বাতাসের মধ্যে কি বিছাইছে? কথা কন, যায় নামাজ বিছাই, নামাজ শুরু কর। বাতাসের মধ্যে যায় নামাজ বিছাইয়া আল্লাহর ওলি নামাজ শুরু করছে, চেহারার নূর পুরো আসমান ঝলমল ঝলমল করতে আছে। জোরে কর সুবহান। বেদি কয় আল্লাহ, অন্যদিন আমার স্বামী ডাক দেয়, দুয়ার না করলে গেটের কাছে সুরাকারাত পরে, আজ যদি সুরাকারাত নাই, গেটটা খুলছে দে হুজুরে নাই নাই। পূর্বের দিকে চাইতে মা গো, এক হুজুরে বাতাসে যায় নামাজ বিছিয়ে নামাজ, চেহারা নূর পুরো আসমান ঝলমল করতে আছে। এই বেডির মনটা খারাপ। আল্লাহ আমার স্বামীও হুজুর আর হেতেও হুজুর, কত আসমান জমিন বেশ কম। আমার স্বামী বলে ফির, হেতে হইছে তালের ফির, নারকেলের ফির, সুপারির ফির, আর যে বেটা বাতাসে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে, হ্যাঁ হইছে খাঁটি ফির। আল্লাহ আমি জামাই পাইছি ঠিক, মন মতন পাই না, এরকম একটা জামাই যদি আমি পাইতাম দুনিয়ার সেবা করতাম, দুনিয়ার সেবা করতাম। কিছু মানুষ দেখবেন সমাজের মধ্যে আছে, এই হুজুর করে ইজ্জত করেন না কা, ও হুজুর মন মতন পাই না, এই বাহের ইজ্জত নেন না কা, ও বাপ পাইছি ঠিক মন মতন পাই না, বউ পাইছি ঠিক মন মতন পাই না, তে হইছে আস্থা বাট ফাট। হেতে যদি একেবারে মদিনার ইমাম সাহেব রফায়, যেই বেটা বাংলাদেশের হুজুর করে মহাব্বত করতে জানে না, হ্যাঁ মদিনার হুজুর পাইলে এ হ্যাঁ গরু বুড় আঙ্গুল দেয়াইব। কথা কন ঠিক নেই? যেই লোকটা আওয়ামী লীগ দেখতে পারে না, হ্যাঁ যদি আওয়ামী লীগের একটা কর্মীরে দেখলে গালি দেয়, এই বেটা যদি কোনো সময় শেখ হাসিনারে লাখ পায়, শেখ হাসিনারও তো গালি দিব। কথা কন ঠিক নেই? এরকম বিএনপি যে দেখতারে না, হ্যাঁ যেরকম বিএনপির কর্মী করে দেখলে গালি দেয়, বিএনপির নেতৃত্বে যদি পায় হ্যাঁ গালি দিব। কথা কন ঠিক নেই? তাহলে আলেম রয়েছে নবীর ওয়ারিস, যারা আলেম দেখতে পারে না, হেরা যদি নবীরও কোনো সময় পায়, নবীরও দেখতে পারতো না। কথা কন ঠিক নেই?
মানে মোহে বাটফারি করে আর কি। কেল কয় এই মন মতন হুজুর পাই না, মন মতন স্বামী পাই না, সব ঠিক পাইছ, কিন্তু কিছু লোক আছে মন মতো হুজুরে কথা না কইলে হুজুরে বালা না। আবু জাহিল্লায় একটা মূর্তিরে বেশি ভালোবাসত, এটা একেবারে যেহেন যাইতো কান্দে লুয়ে লুয়ে যাইতো। একদিন কয় মোহাম্মদ রে সিধা করমু, এ আমার এই খোদারে দিয়া, আমার খোদারের লগে যেহেতু আমি সবসময় এটা কান্দ লুই লুই হাঁটি, মোহাম্মদ রে সিধা করব। হাতে নিয়ে করছে কি নবীজির সামনে মূর্তি দ্বারা খাড়া করাইছে। খাড়া করে মোহাম্মদ আমার খোদা আঙ্গ বড় হুজুর চিনো তো, নবীকে হয় জানি, এতার আপনার ডেলি পূজা করেন, ডেলি সেজদা দেন, আমি আমার খোদারে খুব মহাব্বত করি, এখন আমি খোদারে জিগামু আপনার ব্যাপারে কি কয়। আবু জাহিল্লার একটাই খেয়াল হইল, হেতারে আমি সারাদিন পূজা করি, এত মোহাম্মদের গাইলে টেলে কিচ্ছু রাখতো না। খোদাটারে যখন জিগাইছি, এই খোদা মোহাম্মদের ব্যাপারে তোর কি খেয়াল? খোদা আবার আমার কি খেয়াল? আসমানের যে খেয়াল, জমিনের যে খেয়াল, চন্দ্র সূর্যের যে খেয়াল, তারা পৃথিবীর যে খেয়াল, আমারও এই খেয়াল। মোহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল, আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার যে সিজদা দেশে আমি আস্তা ভুয়া ভুয়া, আসল মাবুদ হচ্ছে আল্লাহ। জোরে গান সুবহান। এ বর হুজুরে হক কথা কইয়ে লেছে। বর হুজুরে আবু জাহেলের পক্ষে না কইয়া কার পক্ষে কইছে? নবীর পক্ষে। কথা কন কার পক্ষে? মা গো মা, এতক্ষণ পর্যন্ত হাতারে সেজদা দিয়ে কাটতে ঘুরে তাই যখন এত হক কথা কইলিছি, আস্তে করে খোদাড়ারে মাথার উপরে তুললা একটা আশা দিয়া একটা গুড়া, সাথে সাথে বলতেছে না আর আইটাল্লাদি মানিকতা বা এলাহাহু হাওয়া। দেখছি না আবু জাহিল্লার খাচ্চর। এই যখন খোদায়ও যখন আসল কথা কয় তখন খোদারও লাথি মারে, খোদারে উষ্টা মারে। বড় হুজুরও যখন হক কথা কয় তখন বড় হুজুরে বুড়াঙ্গুল দেখায়। আব্বায়ও যদি হক কথা কয় আব্বারে বুড়াঙ্গুল দেখায়। এরকম আলেমরা যদি হক কথা কয় মুহূর্তের মধ্যে আলেম করে বুড়াঙ্গুল দেখায়। এরকম আবু জাহিল্লা কিছু লোক সমাজের মধ্যে কথা কন আছে না নাই? কথা লম্বা হয়ে যাব গা। এক বেড়ায় রাগ হইয়া এলাকার মধ্যে মাইসে এতে হক কথা কয় দিকে কেউ এতারে দেখতারে না, পরে কয়েকে দেশ হই থাকতাম না, যা জায়গা যাইতে গেছে যাইতে গেছে এক মসজিদের কাছে যে এক বেড়া কয় কি কাকা ওই যান, ও জায়গায় দেশ ছেড়ে যে দূর চোখে দিই কি লিগা? আমি হক কথা কই দেখে আমার কেউ জায়গা দেয় না। বেড়া একটা কথা হইল, হক কথা কই না মাইসে রে, এলাকার মাইসে জায়গা দিয়ে সুরে না, আপনার আমি জায়গা দেব, আইয়ে আপনি জীবন ভর গেল হক কথা কইবেন, মনে আছে? ঠিক আছে, যা খাওয়ান লাগে আমি খাওয়াম। আল্লাহ দুনিয়াতে একটা মানুষ পাইছি হক কথা কইলে জাগা দেয়। এখন এই বেটা গেছে মসজিদে, নতুন একটা মানুষ মসজিদে গেলে 14 জনে জিগায় না, এই আপনার করতে আইসেন কার বাড়িতে এরম জিগাইনি, কথা কর না আপনারা জিগাইনি।
তো যে হেরে জায়গা দিছে হে তো আর বেড়ারে চিনে না, বেড়ার একটা ভাও নাই, এই দূর জানে। যখন কইছে আপনি কার বাড়িতে, আমি তো লোকটার কইতাম না, তো যার বাড়িতে আইসি হেতে ল্যাংড়া, তো ল্যাংড়ার বাড়িতে নিয়ে আইসে, হা হা ল্যাংড়ার বাড়িতে আইসি, হেতে কোনার থেকে শুনছে, হুইনা করছি কি একটা বাস লইয়া, ও হারাম জাদা তোরা আমি জায়গা দিছি তুই আমার ল্যাংড়া কস, ও মা তো আপনার ফাও নাই, ল্যাংড়াতে কি করতো ভালা করতো নাকি? তাহলে দেখা যায় অনেক হ্যার উরুজন হয়ে গেছে, এ হ্যাঁ তো জায়গা দিতে রাজি নাই। এই ক্ষেত্রের লোক পাতাকন সমাজের মধ্যে আছে না নাই? আছে না নাই? এরকম বড় বড় গপ মারে ঠিকই, হক কথা কইলে খোদারে পর্যন্ত আসাতে, হুজুর আসাতে, বড় হুজুরে বুড়ে আঙ্গুল দেখায়। এই কার্যদের লোক সমাজে পাথা কর আছে না নাই? আছে। আচ্ছা যাক, কথা লম্বা দিয়ে গেলাম না, কোন কথাটা বলতেছিলাম দেখি। এই আপনারা মানুষ বালা, এই হুজুরে নামাজ পড়তে আছে বাতাসের মধ্যে যায় নামাজ বিষয়া, বেদি কহল্লা থাবড়া আল্লাহ জামাই হয়েছিলাম জুইতেন না, এই লোকটা যদি আমার স্বামী হইতো কত সেবা করতাম। কিছু কিছু লোকে আমাদের আইয়া সৌদি আরবের থেকে ওমরা হজ করে এক হুজুর, এ আমগো দেশের হুজুরদের ফিটটা ফানি তালাইতে মনে কয়, কি আরে ও হুজুরও মক্কা মদিনা নামাজ পড়ছি কলজা ঠান্ডা হয়ে যায়, আর আমরা একটা ইমাম রাখছি তে সুরাকারাত্রি পড়লে ফানিত ফরতাম মনে চায়। তা আমি জিজ্ঞেস যে এই মক্কা মদিনার ইমাম গো বেতন জানেননি? কয় কিরম 10,000? আরে বেড়া 10,000, এখানে কোনো বেতন টেতন নাই। চেকটা দেয় ওই যে দেখেন মোবাইলের মধ্যে অঙ্ক লেখবো ইমাম সাহেব, তাহলে যে রুম্মা সিন্নি এ হেরুম্মা সাত, কথা কোন ঠিক নেই। আমগো এলাকার এক হাজি সাহেব গেছে, গিয়া মোয়াল্লেমরা ডাকিয়া কয় কি, কয় ও আজ মাগরিবের নামাজ পড়াইব কে বড় হুজুর নি? কয় হ। এ হেতারে এ 500টা টাকা দিয়েন, দিয়া কয়েন যে মাতবর সাহেব আপনাকে 500 টাকা দিছে, নামাজের ঘরে মিলাদ ফিরে আমার লেগে কুদ্দুর দোয়া করে দিতে কয়েন। আচ্ছা মক্কা মদিনে মিলাদের ব্যবস্থা আছে নি? কেডায় মাতবর, কেডায় দায় উমুক, এই সমস্ত গণনের টাইম আছে নি ওইসব জায়গার মধ্যে? যাক, এদিকে আর গেলাম না। এখন এই বেরিয়ে কয়, আল্লাহ এই লোকটা যদি আমার স্বামী তো দুনিয়ার আমি সেবা খেদমত করতাম। যাজ্ঞা হুজুরে সারা রাত এবাদত বন্দিগি কইরা সকালবেলা ঢুকছে, ঢুকছে বেরিয়ে তো ফায়ার, কয়ে আপনার রাত কইছেন? কইছে, কয় আমি আমার বাপ মতন আছিলাম। হ্যাঁ আপনি কি হুজুর, আপনি কি ফির? আল্লাহ আমার একটা ফির দেখাইছে, বাতাসের মধ্যে জানো যে নামাজ পড়ে চোখের আলো পুরো এলাকা জন্ম জন্ম করছে, কানছি ইচ্ছা মতো। এরকম স্বামী আল্লাহ আমার মিলাই দিলে, কত সেবা আমি করতাম, কত সেবা করতাম, জুত মতন স্বামী পাইলাম না, স্বামী পাইলাম না, আমি ঠিকই ছিলাম স্বামী পাই না, আমি ঠিকই ছিলাম হুজুর পাই না, আমি ঠিকই ছিলাম বাপ ঠিক মতন পাই না, আমি ঠিকই ছিলাম বউ ঠিক মতন পাই না, সব ঠিক আছে, তুই ঠিক নাই বেড়া।
এই জন্য উজনের বিশ্ব হুজুর বলতো গাড়ি নষ্ট হয়ে গেছে, ড্রাইভারের তো মাথা খারাপ, হাইরে হুজুর নিয়ে আমার ফিটটা হালাই দেয়। হুজুরটাকে তুই টেনশন করিস না, তুইও বালা, তোর গাড়িও বালা, ইঞ্জিনও বালা, সব বালা, আমি খারাপ, সব বালা আমি খারাপ, সব বালা আমি খারাপ। দুই তিনবার বলার পরে অটোমেটিক গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমারও তো হয়েছে বুতে, আমরা কাল আর একজন দেখি, আর একজন দেখি, নিজেরে দেখি না। কথা কন ঠিক নি? আজ্ঞা কথা শেষ। হুজুরে কি হয়েছে? কয় এরকম এক বেড়ায় এরকম ভাবে বাতাসে জানা হয়েছে নামাজ পড়ে বেড়া নূর, আলাদা একটা নূর। ও আল্লাহ খারাপ, এরকম লোক স্বামী হইলে দুনিয়ার সেবা করতাম। বেড়া কো ঠিক কথা নি? কহা মুখ দিয়ে কই সত্যি? হা না ফদর ফদর করছ? কয় না, মোহের কথা, দিলের কথা। ও এই লোকটা স্বামী হইলে সেবা করতাম? কহা আল্লাহর কসম, আল্লাহর কসম, এই যারে বাতাসে নামাজ বিছে নামাজ পড়তে দেখছ, এই লোকটা আমি আছিলাম। তাহলে তোমার কপাল বালা, মন মতো স্বামী পাইছ। এখন কালকের থেকে দেখমু সেবাটা কিরম হয়। যখন হুন্যা লেসে আসল কথা, এটা আমার স্বামী। কয় আপনি নিয়ে আসিলেন? কহা ও এর লিগে তো দেখছি একটা ফা বেহা হয়ে গেছে, বেহা টেহা মানুষ হবে একটা যে আপনাকে মানতো না, একেবারে যদি একেবারে বাইতুল্লাহ শরীফের ইমাম আইনে হেরে হোতাইয়া খাওয়াইয়াও দেয়, এরপরে একটা না একটা দোষ বার করবই করবই করবই। কথা বলে ঠিক কিনা?
একজন সাহাবী যুবক, আরেকজন সাহাবিয়া যুবতী। যুবক যুবতীকে ভালোবাসে। গতকালকে দাতামার হুজুর একখানে বয়ান করলেন, এশক আর মেশক এই দুই জিনিস গোপন থাকে না। কেউ যদি কাউকে ভালোবাসে এটাও প্রকাশ হয়ে যায়, আর কেউ যদি আতর ব্যবহার করে, মেশক ব্যবহার করে, এইটাও চতুর্দিকে খবর হয়ে যায়। কথা কর ঠিক নেই? এই যুবক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই যুবতীকে আমার বিবি বানান। যুবতীও আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই যুবককে আমার স্বামী বানান। উভয় উভয়কে পছন্দ কইরা সাহায্য প্রার্থনা করছেন। জোরে বলেন কার কাছে? আল্লাহ তাআলা দুইজনের ইচ্ছা মঞ্জুর করছেন। আজকে তাদের বিবাহ ডেট, বিবাহ শাদী শেষ, ইজাব কবুল হয়ে গেছে। এর মধ্যে একটা এলান আসছে, আল জেহাদ ফি সাবিলিল্লাহ। এই বাড়িতে কারা আছেন? অমুক জায়গায় আল্লাহ নবী আসরের পরে জমাত পাঠাবেন জেহাদের জন্য। এই বাড়িতে যদি কেউ থাকেন, মুসলমানেরা কাফেরদের সঙ্গে মোকাবেলা, আল্লাহর কোরআন অপমান হইতেছে, নবীর ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে, নবীর ইজ্জত ধরার জন্য, কোরআনের ইজ্জত বাঁচানোর জন্য এই বাড়িতে কেউ আসেন অমুক জায়গায় জেহাদে যাবেন?
এই আওয়াজটা কানে আসে, বিবাহ হইছে, বাসরঘর বাকি। বিবির সাথে পরামর্শ করলেন, বিবি জেহাদের তাকাজা আসছে, নবী অপমান, কোরআন অপমান, জেহাদের ঘোষণা আসছে, তুমি যদি আমাকে পারমিশন দাও, বাইসা থাকলে বাসরঘর পরে হবে, আমি আগে দিনের তাকাজাকে পূরণ করতে যাই। জোরে কর সুবহানাল্লাহ। যেমন বিবি তেমন স্বামী। বিবি বললেন, স্বামী আল্লাহ নবী জেহাদে মার খাবে, কোরআনের ইজ্জত নষ্ট হয়ে যাবে, আমি স্বামীকে আটকে রেখে বাসরঘর করব, আল্লাহর কাছে মুখটাও দেখাইতে পারবো না, আপনি জেহাদে চলে যান, যাওয়ার আগে আমি দোয়া করি, আপনি আমিন আমিন বলেন। উনি দোয়া করলেন, আল্লাহ জেহাদের মধ্যে কামিয়াব দেন, বিজয়ের পতাকা উড়ানের তৌফিক দেন, আমার স্বামীকে গাজী বানায়া আমার কাছে পৌঁছায়া দেন, সে আমার অনেক প্রিয় স্বামী। দোয়া মুনাজাত করে ছেড়ে দিলেন, জেহাদে চলে গেলেন। এক পর্যায়ে জেহাদ থেকে বিজয়ের পতাকা উড়াইয়া মদিনায় ঢুকলেন। আল্লাহ নবী বলেন, এই সাহাবী, বলে জাউজিকা আলাইকা হাক্কা, তোমার বিবিরও তোমার প্রতি হক আছে। কত বড় কোরবানি, বাসরঘর ধুয়ে জেহাদে আসছ, যাও শ্বশুর বাড়িতে যাও, বিবির হক আদায় করো। এখন আসলেন শ্বশুর বাড়িতে, দরজা জানালা সব বন্ধ। আজকে একটা বাসরঘর, প্রত্যেকটা মানুষের জন্য বাসরঘর স্মরণীয় একটা রাত্রি। স্বামী বিবিকে পরামর্শ দিলেন, বিবি আজকেই তোমার সাথে আমার জীবনের প্রথম রাত্রি, দাম্পত্য জীবন শুরু, আল্লাহ তাআলা বিজয়ের বেশে তোমার কাছে আনছেন, তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে দাম্পত্য জীবনটা শুরু করার আগে আমি শুধু ছোট্ট ছোট্ট সূরা দিয়া দুইটা রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতে চাই। বিবি শুনা বলেন, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আমারও মনে মনে এমন একটা নিয়ত, আজকের থেকে আমাদের জীবন শুরু, দুই চার রাকাত নামাজ পড়ে জীবনটা শুরু করলে দুজনের কাজের মধ্যে বরকত দিব। জোরে বলেন কে? আল্লাহ। তো ঠিক আছে স্বামী, ছোট সূরা দিয়ে নামাজ পড়েন, লম্বা করলে আমি ধৈর্য ধরতে পারবো না। স্বামী বললেন, তুমিও ছোট সূরা দিয়ে নামাজ শুরু করো, লম্বা সূরা পড়লে আমিও ধৈর্য ধরতে পারবো না, একে অপরের জন্য আশেক পাগল। এই কথা বলে দুইজন দুই রুমে চলে গেলেন। স্বামী নামাজ শুরু করলেন, সূরা কেরাত যখন আরম্ভ করছেন, নামাজের মজা পাইয়া গেছে, আল্লাহর মারেফতের সাগরের মধ্যে ডুব মারছে, সূরা কেরাতের মজা পাইয়া এক সূরা শেষ, আরেক সূরা পড়ে, আরেক সূরা শেষ, আরেক সূরা পড়ে, আল্লাহর ভালোবাসা পাইয়া বিবির ভালোবাসার কথা মনে নাই। এরম নামাজ পড়তে পড়তে দ্বিতীয় রাকাতের সেজদার মধ্যে যখন গেছে, তখন শুনতেছে মসজিদে নববীর থেকে ফজরের নামাজের আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার।
সাথে সাথে স্বামী মনে মনে লজ্জিত হয়ে গেলেন, আল্লাহ তোমার প্রেমের মধ্যে পড়ে বিবির কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই, দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক, মাওলা তুমি তো বুঝো। সিজদার মধ্যে গেছি ফজরের আজান, সারাটা রাত্রি না জানি বিবি আমার জন্য কত বারবার চুকি মারছে, কত বারবার বিরক্ত বোধ করছে। আমি বিবির কাছে কেমনে মুখটা দেখামু গো আল্লাহ। চোখের পানিগুলো মুইসা আস্তে আস্তে বিবির রুমে গেছে। বিবির রুমে গিয়া দেখেন বাবা, বিবির নামাজ এখনো শেষ হয় নাই, ওনাকেও সেজদার হালতে দেখা যায়। স্বামী ডেকে বলেন, বিবি গো আমার, সিজদা থেকে মাথা উঠাও গো বিবি, ফজরের আজান মসজিদ থেকে শোনা যাচ্ছে। বিবি লজ্জিত হয়ে গেলেন, তাড়াতাড়ি করে সালামটা ফিরাইয়া স্বামীর পায়ে পড়ে গেলেন। স্বামী গো আমার, সারা রাত্রি না জানি কতবার আপনি আমার দিকে চুকি মারছেন, কতবার না জানি আমার জন্য বিরক্ত হইছেন, আপনারে বুঝানোর ভাষা আমার নাই গো স্বামী। আল্লাহর কসম, নামাজে দাঁড়িয়ে যখন সূরা কেরাত আরম্ভ করে দিছি, নামাজের মজা পাইয়া নামাজের প্রেমের ভিতরে ডুইয়া আপনার কথা মনে নাই, বাসর ঘরের কথা মনে নাই। স্বামী ডেকে বললেন, বিবি আল্লাহর কসম খাইয়া বলছি, যেই নামাজের ভিতরে পইরা আল্লাহর প্রেমে করে স্বামীর কথা ভুলে গেছ, ঠিক একই নামাজে পইরা আল্লাহর প্রেমের মধ্যে পইরা আমিও তোমার কথা ভুলে গেছি। এটাই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, নেককার পুরুষের জন্য নেককার মেয়ে লোক হওয়া জরুরি, আর খবিশ মেয়ে লোকের জন্য খবিশ পুরুষ হওয়াই ভালো। তাইলে দিন জিন্দা হইতে সহজ হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা হইছে একমাত্র নবীর সোহবতের দ্বারা। মালিক ইবনে সিনান, আপনার একটু কষ্ট করে বলেন রাজিয়াল্লাহু তাআলা, একটু বলেন বাবা রাজিয়াল্লাহু তাআলা আনহু। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহুর আম্মা আল্লাহ নবীর ঘরের খাদেমা। উনি মোশক বইরা পানি আনেন, চাক্কি ঘুরে ঘুরে আটা তৈরি করেন, নবীর বিবিদের কাপড় চোপড় ধুইয়া দেন, ঘর ঝাড়ু দেন। কিন্তু ওনার ছেলে নবীর দুশ্মন, নবীর বিরুদ্ধে কথাবার্তা বলে। একদিন মা, বুড়া মা নবীরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ঘরের খাদেমা, আমার ছেলে কাফের। এমন হইতে পারেনি। বাবা নবীর ভক্ত, ছেলে নবীর দুশ্মন, এমন হয়নি। কথা কন না কা? দেখা যায় বাতির নিচে অন্ধকার, এমন একটা কথা আছে না দেশে? আছে। মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ একটা বয়ান করছিলেন দাউদকান্দি, হঠাৎ এই বয়ানটা মনে উঠছে, স্বামী স্ত্রী, স্বামী অনেক বড় আল্লাহ বুজুর্গ, কিন্তু বিবি এই স্বামীর মূল্যায়ন করে না, উম্মত নবীর চিনে না, মুসল্লি ইমামের মূল্যায়ন করতে পারে না, সন্তান হইয়া বাবারে মর্যাদা দেয় না, বিবি স্বামীর মর্যাদা দেয় না। এই জাতের উল্টা পাল্টা মানুষ দুনিয়াতে, কথা কর আসে না নাই? স্বামী ফির সাহেব অনেক বড় বুজুর্গ লোক, উনি রাত্রে যখন আসে বাড়িতে, বিবি গেট খোলেন, এই আপনি কিসের ভিড়? তালের ভিড়, নারকেলের ভিড়, সুয়ারির ভিড়, এখন কিসের দরজা ধাক্কা ধাক্কি, তাহাজ্জুদ করে বাইরে দাঁড়ায় থাক। এরকম তেরা মেজাজের মেয়ে লোক আসেনি দুনিয়াতে? তো স্বামী বউর ইচ্ছা করলে 14টা তালাক দিতে পারতো, দেয় না। বিবির দেওয়া কষ্ট যারা ধৈর্যের সাথে মাইনা নেয়, সে যদি কারোরে কষ্ট দেয়, সেই মাখলুকও তার দেওয়া কষ্ট মাইনা নিবে। সিধা সাদা একটা বউ চালাইয়া এই বেটা যখন মৃত্যুবরণ করছে, আরেকজনের স্বপ্ন দেখে, কিরে এই সিধা বউ লইয়া সারা জীবন চলছত, আল্লাহ কি তোরে মাফ করছে? বলে আবাদত যা করছিলাম সব ভুল, একটা উসিলায় মাফ করছে। এই সিধা বউডারে লইয়া সারা জীবন চলছত, লবণ বেশি মরিচ বেশি, ভুল করলে মাপ চাইছে মাফ করে দিছ। তুই যখন তোর সিধা বউরে পুরা জীবন মাফ করে করে চালাইছ, আমি আল্লাহ তোরে পুরা জীবনের গুনাহ মাফ করে দিলাম। জোরে মানুষ, আল্লাহর প্রতি যার যেরকম ধারণা তার সাথে আল্লাহ পাক এমন ব্যবহার করে। কথা কন ঠিক নি? বুড়া বেটি ফকিন্নি বেটি ভিক্ষা করে, জায়গা জমিন নাই, অল্প একটা জুফরি ঘর। হাদিস শরীফের মধ্যে আসে, অল্প মাল পাইয়া কেউ যদি আল্লাহর উপরে খুশি থাকে, আল্লাহ বলে তোর থেকে আমি অল্প আমল পাইলি তোর উপরে খুশি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এ এক টুকরা ছোট্ট একটা জুফরি ঘর, ফকির, কিন্তু এক সেজদার মধ্যে পড়লে মাথা উঠায় না, আল্লাহর উপরে এত খুশি, সামান্য কুদুর জমিন পাইছে, অল্প একটা জুফরি ঘর, আল্লাহর উপরে কোনো অসন্তুষ্টি নাই। আল্লাহ উমুকের বিল্ডিং দিছ, উমুকের টাওয়ার দিছ, আমারে যে কিচ্ছু দিলা না, এমন কোনো নাশুকরি নাই। ফকিন্নি বেটি গেছে ভিক্ষা করতে, ভিক্ষা করে আইসাতে জুফরি ঘর নাই, মাটির সাথে মিশানো। জিজ্ঞাসা করলেন মানুষের কি ব্যাপার?
কয় আপনি জালেম বাদশার লগে আপনার বাড়ি, বাদশা তো এই রোডে চলে না, আজকে চলতে গিয়ে দেখেন একটা জুফরি। জিজ্ঞেসি জুফরি কার রে, সুন্দর বাড়ি ঘরের মধ্যে জুফরি কার? কয় এটা এক ফহিন্নি বেরি, ভিক্ষা করার নয় বেরি, স্বামীর তরফ থেকে জায়গা পাইছে, এটা এই আগেরই জায়গা। তা আমার এই সিংহাসনের পাশে জুফরি মুফরি এগুলা দেখতে অসুন্দর দেখা যায়। এ খবর দে, বুলডোজারের খবর দে, দিয়া যাইতা করে বিনিশ করে দিত। বুলডোজারের ডইল্লা এই বেটির বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়ে চলে গেছে। সন্ধ্যাবেলা বেটি ভিক্ষা টিক্ষা কইরা আল্লাহ আল্লাহ মানুষ আইসা দিয়ে ঘর নাই। একজনে জিজ্ঞাসা করলো, এক টুকরা জমিন আল্লাহ দিছে, এটার মধ্যে আমি খুশি, আল্লাহরে ডাকি, ইবাদত করি, আমার এই ঘর এই মাটির সাথে মিশাইলো কেডা? বলতেছে আর কেডা, এই জালেম বাদশাহ। তো আপনারা বাধা দিলেন না, আমরা বাধা দিলে আমগো বাড়ি ঘর রাখবো, আমগো এই শক্তি আছে। এ বেরি দুই রাকাত নামাজ পড়ছে, নামাজ পড়ে হাত উঠাইছে উপরে, উপরে গাড়ায়। আপনারা ভালা মানুষ, উপরে গাড়ায়। বেটি আল্লাহর কাছে বিচার দিতে আছে, আল্লাহ দেখেন কথার ভালোবাসা কতটুকু, এক টুকরা জমিন আপনি আমারে দিছেন, আমি এইটুক পাই এই খুশি, কোনোদিন আপনার কাছে বেজার প্রকাশ করি নাই। এখন আমার মালিক আমি, এই বেড়ায় জালেমে বুলডোজার দিয়ে ডইল্লা আমার বাড়িটা মাটির সাথে মিশিয়ে দিল। আল্লাহ আমি তো বাড়িতে ছিলাম না, আমি যদি বাড়িতে থাকতাম অবশ্যই বাধা দিতাম, আমি যদি বাড়িতে থাকতাম অবশ্যই বাধা দিতাম। আল্লাহ আমি না বাড়িতে ছিলাম না, আপনিও কি বাড়িতে ছিলেন না? আল্লাহু আকবার। কায়দা মতন কথা বইলা দিছে, আল্লাহ দিলের ভিতরে লাগিয়া গেছে। কত মায়ার কথা, সামান্য এক টুকরা জমিন দিছেন, এটার উপরে আমি খুশি। আমি বাড়িতে থাকলে বাধা দিতাম, আমি না বাড়িতে আসছিলাম না, আল্লাহ আপনিও কি বাড়িতে ছিলেন না, দিলেন না বাধা। আল্লাহু আকবার বলে। কিছু মধুমাখা কথা আছে। একজন মোমেন আর একজন অগ্নিপূজক, এই পুরানকালের বন্ধুত্ব, অনেক বছর পরে দেখা। এতে কো দোস্ত তুমি কি এই কলমা? হ্যাঁ। তুমি কি এই আগুন পূজা? হ্যাঁ। আর কতদিন বেড়া আগুন পূজা করি, তুই ইসলামের দিকে আয়। এতে কো তুই ইসলাম তুই আমার দিকে আয়। এ তর্ক তর্কি করে কয়, তোর ঠিক আছে, কার ধর্মটা সত্য হলো আজকে একটা পরীক্ষা করি। কেমনে? তুইও আগুনে হাত দিবি, আমিও আগুনে হাত দেবো, যার হাত ফুটতো না এটার ধর্ম সত্য। মুসলমানের একটা খেয়াল, আমি যেহেতু আগুনের মালিকের সাথে খাতির, আগুনে আমার ধরতো না। আর হেতার একটা খেয়াল হইল, আমি যেহেতু আগুনের পূজা করি, আগুনের জীবন আমার হতো না। যাক, দুইজনে দুই খেয়াল করে কয় দে হাত দে। এখন দুইজনে হাত দুইটা মিলাইয়া আগুনের মধ্যে দিছে। ঘন্টা দেড় ঘন্টা আগুন জ্বললা আস্তে ধীরে আগুন নিভছে। মোমেনের হাতও পড়ে না, অগ্নি পূজকের হাতও কথা কর না।
কিছু কিছু কাম যে আল্লাহর মাধ্যমে দিয়ে এরম করে, আমরা ওইটা যে বিপদ। কথা কোন ঠিক নেই? মুসলমানের মনে খুব দুঃখ, আল্লাহ ইসলাম ধর্ম সত্য, হাত ফোরে না, এটা বুঝলাম। অগ্নি পূজকের ধর্ম তো জীবনও সত্য না। আমার হাতটা পড়ছে না ভালা কথা, তার হাত পড়লো না কা? তার হাত না পড়ার কারণে এই যে তার লাফালাফিটা বাড়ছে, এতে লাভ দিতেছে আমার ধর্ম ঠিক, আমার ধর্ম ঠিক। আপনি যদি আমাদের এরকম বিপদের মধ্যে ভালাই রাখেন, আমরা কেমনে চলবো? আল্লাহ সমাজ কেমনে চলবো? আমার হাতটা পড়ে না ভালো কথা, তার হাত পড়লা পড়াইলেন না কা, তারটা পড়লো না কা, তারটা পড়লো না কা? এই বেটার মনে দুঃখ। দুঃখ যখন করছি, আসমান থেকে এলহামি আওয়াজ আসছে, বন্দা বন্দা, সেজদার থেকে মাথা তোল, রাগ করিস না। আমি অগ্নিপূজকের হাত তো হরাই দিতাম, কোনো সন্দেহ নাই, কিন্তু অগ্নিপূজকের হাত একটা মোমেনের হাতের লগে লাগিয়া রয়েছে, এই মোমেনের হাতের ইজ্জতে তারে ছাইরা দিছে। কোন আল্লাহু আকবার। ওমা কানা আল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। কাফেররা লাফায়, এত মূর্তি পূজা করে আম করে ধ্বংস করে না, আমরা যদি খারাপ হইতাম আল্লাহ তাআলা আয়াত দিয়ে জানাইছেন নবীকে হালাক তো করে দিতাম, কিন্তু আপনি যেহেতু সমাজের মধ্যে আছেন, আপনার দিকে তাকাইয়া গুনাহগার থাকা সত্ত্বেও তা করে বাঁচাই দিছি আপনার কারণে। জোরে কোন সুবহান। এখনো যে ইহুদি নাসারা খ্রিস্টান মুশরিক ভাত খাইতেছে একমাত্র মুমিনদের কারণে খায়। যখন মুমিন থাকবে না, কোরআন থাকবে না, আল্লাহর নাম লওয়ার থাকবে না, এক গ্লাস পানিও হইতো না। কথা জোরে বলেন ঠিক কি না? এরকম কিছু আবেগের কথা, আবেগের কথা। এই বিড়ি করলা আমি না বাড়িতেছিলাম না, আপনিও আসছিলেন না, কথাটা লেগে গেছে। বেরি এক বেড়া আইয়া ফকির আইয়া কইছে, মা গো আমার একবারে বেশি খিদা কমা, কিছু থাকলে দেন না। বেরি রুটিটা মোহ দিয়া লাইছে। আপনাকে কষ্ট হয়নি বাজান? রুটিটা কই দিয়া লাইছে? আচ্ছা মোহ না দিতাম, রুটি দিয়া দিতাম। বাজানো মোহের মধ্যে রুটি দিয়ে সাবাই লাইছি, আপনি সাবাই না রুটি খাইবেন নি? হেতার এরুমা খিদা, হেতে কো মাগো আপনি সাবাই না মোহ দেওয়া রুটিটাও যদি ফিরাইয়া দেন, আমার এত খিদা গো মা, আমি মোহের রুটিটাই খাবো। বেদি চিন্তা করেন সাবাই লাইছে গিল্লা লাইব। এই টাইমে বেড়ায় অভাব, আপনি মোহর থেকেও যদি ফিরাইয়া দেন আমি খাবো। বেদি মোহর থেকে রুটিটা ফিরাইয়া দিছে ফকির রে। এই বেডির মোহের রুটি খাইয়া ফকিরের কলজা ঠান্ডা। দোয়া করছে, আল্লাহ যেই লোকটা মোহের লোকমা ফিরাইয়া আমার কলজা ঠান্ডা করছে, উনি যদি এরকম বিপদ পড়ে আরেকজনের মোহের লোকমা ফিরাইয়া ওনার কলজাটা ঠান্ডা করে। বেডি বাচ্চাটা এই লোকটারা খাওয়াইয়া বাচ্চা লইয়া রওনা দিছে। একটু দূরে যাওয়ার পরে খপ কইরা এক বাঘে এই বেডির বাচ্চা লইয়া দৌড় দিছে। বাঘেরও পছন্দ কিটা, বাচ্চাটা লইয়া যখন জঙ্গলের দিকে দৌড় দিছে, বেডি তো আর বাঘের লগে পারত না। আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ আপনি তো সত্য, একটা মানুষের খিদা লাগছে, আমি মোহের রুটিটা ফিরাইয়া এই বেড়ার মনটা খুশি করছি। তো এই আমলটা যদি আপনার কাছে কবুল হয়ে থাকে, আমি জানি বাঘের অনেক খিদা, সে আমার বাচ্চাটারে মোহের ভিতরে ঢুকাইছে, আমি যেমন মোহের খানা দিয়া আরেকজনের কলজা ঠান্ডা করছি, আপনি বাঘেরে বইলা দেন হ্যাঁ যেন মোহের খানাটা ফিরাইয়া আমি মার কলজাটা ঠান্ডা করে দেয়।
সুবহানাল্লাহ।
আমলের দ্বারা হবে বাজার, নিজের শক্তিতে হবে না। আবেগ দিয়ে কথাটা বলে লাইছে, আল্লাহ আমি না বাড়ি ছিলাম না, আপনিও কি ছিলেন না আল্লাহ, এই জালেম এই অবস্থা করলো। আল্লাহর রহমতের দরিয়াতে জোশ এসে গেছে, গজবের ফিরিস্তা পাঠাইছে, আমার বান্দি এমন ভাবে এক কথা আমারে বলছে যে আমার রহমতের দরিয়াতে জোশ এসে গেছে, জালেমের বাড়িঘরগুলা সব গজবের বুলডোজার দিয়ে মিশিয়ে দে, আমার বান্দি অল্প ভাই আমার উপরে খুশি, তার ঘরকে এইভাবে হেফাজত কর, তার ঘর, তার জীবন, তার সব কিছু হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ নিজের হাতে নিলাম। জোরে কর সুবহান।